আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা অনুশীলনী ছয় দশমিক দুইয়ের যোগফল নির্ণয় করো এই অঙ্কগুলোর সমাধান করব। তো প্রথমে দশ নম্বর যে অঙ্কটা আছে সেটা হচ্ছে three A by five plus twice B by five. তো আমরা হচ্ছে এই পাঁচের লসাগু হচ্ছে পাঁচ, এই পাঁচ দিয়ে পাঁচকে ভাগ দিলে একবার যায় এক, তো ওয়ান, ওয়ান দিয়ে থ্রি এর গুণ দিলে হবে থ্রি এ প্লাসের প্লাস, এই ফাইভ দিয়ে ফাইভ রে ভাগ দিলে ওয়ান হয়, ওয়ান দিয়ে আবার টু বি রে গুণ দিলে টু বি হবে। তাহলে এটাই হচ্ছে উত্তর। তারপর হচ্ছে এগারো নম্বর যে অঙ্কটা আছে সেটা হচ্ছে one by five X plus two by five X. তো এখানে ফাইভ এক্স এবং ফাইভ এক্সের লসাগু হচ্ছে ফাইভ এক্স। তো এই ফাইভ এক্স দিয়ে ফাইভ এক্স রে ভাগ দিলে, এই ফাইভ এক্স দিয়ে ফাইভ এক্স রে ভাগলে ওয়ান হয়, ওয়ান দিয়ে আবার ওয়ানের গুণ দিলে হয় ওয়ান প্লাসের প্লাস, আর এই ফাইভ এক্স দিয়া ফাইভ এক্স রে ভাগ দিলে ওয়ান হয়, ওয়ান দিয়ে আবার টু রে গুণ দিলে দুই একে দুই বা টু হয়। তাহলে আমরা যদি যোগ করি ওয়ান প্লাস টু তাহলে থ্রি হবে, থ্রি বাই ফাইভ এক্স, এটাই উত্তর। তারপর হচ্ছে বারো নম্বর যে অঙ্কটা সেটা হচ্ছে X by twice A plus Y by three B. তো এখানে টু এ এবং থ্রি বি এর লসাগু হচ্ছে, আমি যদি লসাগু করি তিন দুগুণে ছয় অর্থাৎ সিক্স, আর এ আর বি গুণ দিলে হবে A B, six A B. তো এখানে এই টোয়াইস এ দিয়ে সিক্স এ বি ভাগ দিলে অর্থাৎ এখানে এর সাথে এ কাটা যাবে, আর দুই দিয়ে ছয় ভাগ দিলে তিন হবে, অর্থাৎ থ্রি বি হবে, ঠিক আছে। তো এখানে আমরা এই থ্রি বি দিয়ে এক্স রে গুণ দিব ইন্টু এক্স প্লাস, এবার থ্রি বি দিয়া সিক্স এ বি রে ভাগ করব, তাহলে তিন দুগুণে ছয় টু, আর বির সাথে বি কাটা যাবে, এখানে হবে টোয়াইস এ, তো এটা হবে টোয়াইস এ ইন্টু ওয়াই। আমরা যদি হিসাব করি এটা হবে three B X plus twice A Y by six A B. তেরো নম্বর যে অঙ্কটা আছে সেটা হচ্ছে twice A by X plus one plus twice A by X minus two. তো এখানে এক্স প্লাস ওয়ান এবং এক্স মাইনাস টু এর লসাগু হচ্ছে X plus one into X minus two এর গুণফল। তো এটাই হচ্ছে লসাগু X plus one into X minus two. তো এখন হচ্ছে এক্স প্লাস ওয়ান দেওয়া এই পুরোটার ভাগ দিব। তো এখানে এক্স প্লাস ওয়ানের সাথে এক্স প্লাস ওয়ান কাটা যাবে, থাকবে এক্স মাইনাস টু। এই এক্স মাইনাস টু দিয়ে আবার টোয়াইস এর গুণ করবো আমরা। তো আমরা লিখতে পারি twice A into X minus two প্লাসের প্লাস, তারপরে এই এক্স মাইনাস টু দিয়ে পুরোটারে আমরা ভাগ করব। তো ভাগ করলে এক্স মাইনাস টুর সাথে এক্স মাইনাস টু কাটা যাবে, থাকবে এক্স প্লাস ওয়ান, আর এই ভাগফল এক্স প্লাস ওয়ান দিয়ে আবার টোয়াইস এর গুণ করব। তাহলে লিখবো যে twice a into x plus one. আমরা যদি গুণ করি তো এটা হবে x plus one into x minus two, আর এখানে টোয়াইস এ দিয়ে এক্স রে গুণ দিলে হবে টোয়াইস এ এক্স, তারপর হচ্ছে মাইনাসের মাইনাস, আর টোয়াইস এ দিয়ে মাইনাস টু গুণ দিলে হবে দুই দুগুণে চার, তাহলে হবে ফোর এ প্লাসের প্লাস টোয়াইস এ দিয়ে এক্স রে গুণ দিলে হবে two A x, twice a দিয়ে প্লাস ওয়ান রে গুণ দিলে হবে প্লাস টোয়াইস এ। তো আমরা যদি হিসাব করি এখানে হচ্ছে দুইটা এক্স যোগের, আবার এটা দুইটা হচ্ছে এক্স যোগের, তাহলে দুইটা দুইটা চারটা এক্স, অর্থাৎ ফোর এক্স হবে, ফোর এ এক্স। আর এখানে হচ্ছে বিয়োগের চারটা এ যোগের দুইটা এ, অর্থাৎ থাকবে বিয়োগের দুইটা a, four x minus twice a, আর এখানে থাকবে x plus one into x minus two. এটাই হচ্ছে উত্তর। চোদ্দ নম্বর অঙ্কটা হচ্ছে a by a plus two plus two by a minus two. তো এখানে আমরা এ প্লাস টু এবং এ মাইনাস টু এর লসাগু নির্ণয় করব। তো এখানে এটার লসাগু হচ্ছে a plus two into a minus two. এখন এই প্রথম ভগ্নাংশের যে হর আছে সেই হর দিয়ে লসাগুকে আমরা হচ্ছে ভাগ করব, এ প্লাস টু দিয়ে পুরোটা ভাগ করব। তো এখানে এ প্লাস টু আর এ প্লাস টু কাটা যাবে, থাকবে এ মাইনাস টু, অর্থাৎ এ মাইনাস টু দিয়ে আবার একে গুণ করব। তো আমরা লিখব যে a into a minus two plus, এবার দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে আমরা ভাগ করব, এ মাইনাস টু দিয়ে এ লসাগুকে ভাগ করব, তাহলে a minus two a minus two কাটা যাবে, থাকবে এ প্লাস টু, আর এ প্লাস টু দিয়ে টুকে গুণ করব, তাহলে লিখতে হবে two into a plus two. তো আমরা যদি গুণ করি এটা, এখানে এ গুণ করলে হবে এ স্কোয়ার, আর এ দিয়ে মাইনাস টু রে গুণ দিলে হবে মাইনাস টোয়াইস এ, প্লাসের প্লাস টু দিয়ে এ গুণ দিলে হবে টোয়াইস এ, প্লাসের প্লাস দুই দুগুণে চার, দুই দিয়ে দুই গুণ দিলে দুই দুগুণে চার, আর এখানে হচ্ছে a plus two a minus two. তো এখন যদি আমরা হিসাব করি এখানে, যেমন এটা বিয়োগের টোয়াইস এ, এটা হচ্ছে প্লাস টোয়াইস এ, দুইটা থেকে দুইটা বাদ দিব, থাকবে খালি, অর্থাৎ এটা এটা কাটা যাবে, কাটা দিলেও হয় না দিলেও হবে, আর থাকবে হচ্ছে এ স্কোয়ার মাইনাস ফোর।
A square minus A square plus four থাকবে, ঠিক আছে, এ স্কোয়ার প্লাস ফোর থাকবে এখানে, আর এটা হচ্ছে A plus two into A minus two। তো এটাই হচ্ছে উত্তর। এখানে আবার এ প্লাস টু এবং এ মাইনাস টুকে আমরা A plus B A minus B সূত্র আকারে লিখতে পারি, অর্থাৎ সেখানে হবে A square minus B square. তো আমরা এটাকে লিখলে এরকম হবে এ স্কোয়ার প্লাস ফোর, আর এটা A plus two A minus two, অর্থাৎ A plus B A minus B, এটা হবে A square minus two square, বা এটাকে আমরা লিখতে পারি, এখানে উত্তর দিলে হবে, এখানে উত্তর দিলেও হবে, এটাকে লিখতে পারি এ স্কোয়ার প্লাস ফোর, আর এটা লিখতে পারি এ স্কোয়ার মাইনাস ফোর। পনেরো নম্বর অঙ্কটা হচ্ছে three by X square minus four X minus five plus four by X plus one. তো আমরা এই three by X square minus four X minus ফাইভকে এটা লিখতে পারি, অর্থাৎ এখানে X square minus four X minus ফাইভকে আমরা যদি ভেঙে লিখি তাহলে এটা এরকম হবে X square X square minus five X plus X minus five, অর্থাৎ বিয়োগের পাঁচটা এক্সের সাথে একটা এক্স যোগ করলে বিয়োগের চারটা এক্স থাকবে এবং মাইনাস ফাইভ আরও প্লাস ওয়ান গুণ দিলে হবে মাইনাস ফাইভ, ঠিক আছে, পাঁচ একে পাঁচ, আর এখানে আমরা লিখতে পারি plus four by X plus one. তো এখানে আবার লিখতে পারি থ্রি বাই, এখানে এক্স স্কোয়ার মাইনাস ফাইভ এক্সের মধ্যে এক্স আছে, তো আমরা এখান থেকে এক্স কমন নিতে পারি, তাহলে এটা হবে X minus five, X common নিলে হবে এক্স মাইনাস ফাইভ, এবং এক্স মাইনাস ফাইভ থেকে আমরা হচ্ছে ওয়ান কমন নিতে পারি, প্লাস ওয়ান, তো প্লাস ওয়ান কমন নিলে হবে তোমার এক্সের সাথে গুণাকারে মনে মনে ওয়ান আছে এবং ফাইভের সাথে গুণাকারে মনে মনে ওয়ান আছে, পাঁচ একে পাঁচ, তো আমরা এখান থেকে ওয়ান কমন নিলে হবে X minus five plus four by X plus one. তো এখানে এই থ্রি আর এখানে X minus five X minus five দুইটা আছে, একটা কমন আকারে লিখতে পারি এক্স মাইনাস ফাইভ আর এক্স আর প্লাস ওয়ান মিলে একটা উৎপাদক এক্স প্লাস ওয়ান, আর এখানে হচ্ছে plus four by X plus one. তো এবার হচ্ছে আমরা এগুলো লসাগু নির্ণয় করব। তো লসাগু হবে X minus five by X plus one. লসাগু হচ্ছে কমন আনকমন, এখানে এক্স প্লাস ওয়ান আর এক্স প্লাস ওয়ান কমন আছে, এটা আনকমন, তাহলে লসাগু হবে X minus five into X plus one.
into x plus one. তো এবার হচ্ছে এই প্রথম ভগ্নাংশের হর দিয়ে এই লসাগুকে ভাগ দিব, অর্থাৎ x minus five into x plus one দিয়ে আবার লসাগু x minus five into x plus ওয়ানকে ভাগ দিলে একবার যাবে, ঠিক আছে, এটা এটা কাটা যাবে, থাকবে ওয়ান, ওয়ান দিয়ে থ্রি গুণ দিলে থ্রি একে থ্রি, তারপর হচ্ছে প্লাসের প্লাস, তারপরে এক্স প্লাস ওয়ান দিয়ে আবার এই লসাগুটার ভাগ দিলে এক্স প্লাস ওয়ানের সাথে এক্স প্লাস ওয়ান কাটা যাবে, থাকবে এক্স মাইনাস ফাইভ। এই এক্স মাইনাস ফাইভকে আবার ফোর দিয়ে আমরা গুণ দিব, তাহলে আমরা লিখতে পারি four into x minus five. তো এবার এখানে থ্রি প্লাস এ ফোর দিয়ে হচ্ছে এক্স মাইনাস ফাইভকে গুণ দেবো, তো ফোর দিয়ে এক্সকে গুণ দিলে হবে ফোর এক্স, আর প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস চার পাঁচা বিশ, তাহলে মাইনাস টোয়েন্টি, আর এখানে হচ্ছে x minus five x plus one. তো আমরা এই যে x square my x square minus four x minus ফাইভকে ভেঙে হচ্ছে আমরা কি পাইছি শেষে x minus five x plus one. তো আমরা আবার এই x minus five into x plus ওয়ানকে লিখতে পারি x square minus four x minus five. তো আমরা চাইলে এটাকে লিখতে পারি x minus five into x plus one, এখানেও উত্তর দিলেও হবে, উত্তর দিলে এখানেও ঠিক আছে। আর যদি আমরা x minus five into x plus ওয়ানকে লিখতে পারি x square minus four x minus five. তো এখানে আমরা চাইলে x minus five into x plus one এখানেও উত্তর দিতে পারি, এটা উত্তর হিসেবে লিখতে পারি, আবার এটাও হিসেবে কি উত্তর লিখতে পারি, একই, এখানে উত্তর দিলে হবে, এখানে উত্তর দিলেও হবে।